নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, খুব শীঘ্রই ফার্স্ট পেজ থেকে সেভেন পেজের যে সমস্ত স্কুলে ict computer teacher রয়েছেন সেই সমস্ত স্কুলে একটি গুগল শিট প্রোভাইড করা হবে। তো সেই গুগল শিটে কিছু বেসিক ইনফরমেশান আপনাদেরকে প্রোভাইড করতে হবে। তো কী সেই বেসিক ইনফরমেশান আপনি প্রোভাইড করবেন এবং এই যে গুগল শিটটি আপনাদের প্রোভাইড করা হবে, তো এই জন্য একটি জিও প্রকাশিত হয়েছে, সেই জিওতে কি বলা হয়েছে এই সমস্ত তথ্য নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা দেখুন, এই সেই জিও যেটি প্রকাশিত হয়েছে চার ছয় দু হাজার পঁচিশে এবং মেমো নাম্বারটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জিওতে বলা হয়েছে যে ফার্স্ট পেজ থেকে, এই যে দেখুন লেখা রয়েছে I C T at the school project first থেকে সেভেন। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট থেকে সেভেন পেজের যে সমস্ত স্কুলে ict computer teacher রয়েছেন সেই সমস্ত স্কুলে একটি গুগল শিট কিন্তু প্রোভাইড করা হবে। বেসিক কিছু ইনফরমেশন চাওয়া হবে, তো সেইগুলো আপনাদের ফিল আপ করতে হবে। কিন্তু একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা, এটা দেখুন এখানে সেভেন পেজের উল্লেখ করা হয়েছে, কিন্তু বন্ধুরা এখনো পর্যন্ত সেভেন পেজ কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস এখনো শুরু হয়নি। তো কি কি ইনফরমেশন চাওয়া হবে তো সেইটা এবার আপনাদের সাথে শেয়ার করব। গুগল ফর্মের মাধ্যমে যে ইনফরমেশনগুলি চাওয়া হয়েছে সেইগুলি হলো যে প্রথমে স্কুলের নাম চাওয়া হয়েছে, অর্থাৎ একজন ict ইনস্ট্রাক্টর যে স্কুলে কাজ করছেন সেই স্কুলের নাম প্রথমে আপনাদের লিখে দিতে হবে। এরপর আসি ফেজ সিলেক্ট করতে হবে। হ্যাঁ বন্ধুরা, সেখানে অবশ্যই যারা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়ালে রয়েছেন ফার্স্ট থেকে ফোর পেজের মধ্যে, সেই ফার্স্ট থেকে ফোর পেজ আপনি সিলেক্ট করবেন। যারা ফার্স্ট থেকে ফোর পেজের মধ্যে রয়েছেন তারা ফার্স্ট থেকে ফোর পেজ সিলেক্ট করবেন, আর যারা সিক্স থেকে সেভেন পেজের মধ্যে রয়েছেন তারা সিক্স থেকে সেভেন পেজটা সিলেক্ট করে দেবেন। এখানে দুটো পার্টে বিভক্ত করা হয়েছে, একটা ফার্স্ট থেকে ফোর পেজ, একটা সিক্স থেকে সেভেন পেজ, দুটো পার্টে বিভক্ত করা হয়েছে। বন্ধুরা এখনো সেভেন পেজ কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়নি, তবে খুব শীঘ্রই কিন্তু এই সেভেন পেজের রিক্রুটমেন্ট প্রসেসটা কিন্তু শুরু হয়ে যাবে। এরপরে আসি যে এখানে পরবর্তী যে ডেটা চাওয়া হয়েছে ict কম্পিউটার ইনস্ট্রাক্টরের নাম, মানে ict টিচারের নাম ওখানে ওই গুগল ফর্মে কিন্তু ফিল আপ করে দিতে হবে। এরপর সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো ডেট অফ জয়েনিং, অর্থাৎ আপনি বর্তমানে যে স্কুলে কাজ করছেন সেই স্কুলে ডেট অফ জয়েনিং দেবেন। ধরুন আপনি আগের স্কুলে ছিলেন, সেখান থেকে ট্রান্সফার নিয়ে আবার নতুন স্কুলে জয়েন করেছেন, আগের স্কুলের জয়েনিং ডেট কিন্তু এখানে বসানো যাবে না। আপনি যেই স্কুলে বর্তমানে কর্মরত রয়েছেন সেই স্কুলের জয়েনিং ডেটটাই দেবেন, কারণ সেই নতুন স্কুলের জয়েনিং ডেট ধরেই কিন্তু আপনার এক্সপিরিয়েন্সের ফিক্সেশন হয়েছে এবং নতুন বেতন কিন্তু আপনার চালু হয়েছে। এর পরবর্তী যে বিষয়টি সেটি হলো ict কম্পিউটার ক্লাস যদি রেগুলার বেসেতে হয় তাহলে ইয়েস করবেন, আর যদি রেগুলার বেসে না হয় তাহলে নো করবেন। আশা করি আপনারা প্রত্যেকেই রেগুলার বেসেতে কম্পিউটার ক্লাস করাচ্ছেন স্কুলে। যদি আপনার নির্দিষ্ট কোনো রুটিন না থাকে তাহলে এখনই এইচ এম মানে আপনার স্কুলের বিদ্যালয়ের হেডমাস্টার সাথে কথা বলুন, কথা বলে আপনার নির্দিষ্ট একটি রুটিন ঠিক করে নিন। কারণ আপনার প্রধান এবং শেষ কাজ হচ্ছে বাচ্চাদের কম্পিউটার শিক্ষা দান করা। ফাইভ থেকে এইট মানে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বাধ্যতামূলক প্রত্যেকটি বাচ্চাকে কম্পিউটার শিক্ষা আপনাকে দান করতে হবে এবং আপনি যদি পারেন তাহলে নাইন টেনও কিন্তু আপনি কম্পিউটার শিক্ষা দান করতে পারেন। যত বেশি বেশি করে আপনি বাচ্চাদেরকে কম্পিউটার শিক্ষা দান করবেন তত কিন্তু আপনার গুরুত্ব স্কুলে কিন্তু বাড়বে। এরপর আসি পরবর্তী যে বিষয়টি, সেটি হলো যদি ict ক্লাসে ক্লাসটি মাঝে মাঝে হয় তাহলে সেটি ইনফর্ম করবেন। ধরুন আপনার ক্লাস একদমই স্কুলে দিচ্ছে না, আপনাকে জোরপূর্বক আপনাকে বিদ্যালয়ে অন্যান্য কাজ করতে বাধ্য করা হচ্ছে, তাহলে কিন্তু সেটি অবশ্যই আপনি এখানে ইনফর্ম করতে পারেন যে আমাকে ক্লাস করতে দেওয়া হচ্ছে না, খুবই অল্প পরিমাণে ক্লাস করতে দেওয়া হচ্ছে, হ্যাঁ, আর আমাকে আপনাকে স্কুলের অন্যান্য কাজে বেশি বেশি করে করানো হচ্ছে জোরপূর্বক, সেটি আপনি কিন্তু বলতে পারেন। তো এরপরে যদি আরও কিছু আপনার ডিটেলসে বলার থাকে তাহলে রিমার্কসের ঘরে কিন্তু একটা রিমার্কসের ঘর থাকবে, সেখানে কিন্তু আপনি ডিটেলসে বলতে পারেন। আপনার যদি কোনো অভিযোগ থেকে থাকে সেটাও কিন্তু আপনি ওখানে লিখতে পারেন, আপনার অভিযোগের সাপেক্ষে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। তো এই যে গুগল ফর্মে যে বিষয়টি এসেছে বন্ধুরা, এটা কিন্তু খুব যত্ন সহকারে আপনাকে ফিল আপ করতে হবে, ঠিকঠাকভাবে ফিল আপ করবেন। তো এখানে যে ইনফরমেশন চাওয়া হচ্ছে এই ইনফরমেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হয়তো ভবিষ্যতে ফিফথ পেজ থেকে সেভেন পেজের সরকারিকরণের পথেও কিন্তু এই ইনফরমেশন কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ সরকারের কাছে ict টিচারদের বর্তমানে খুব বেশি ইনফরমেশন নেই, এই জন্যই তারা বারবার কিন্তু ইনফরমেশন চেয়ে পাঠাচ্ছে, কারণ বুঝতেই পারছেন যে ict সব দিনই অবহেলার চোখেই সরকার দেখে। হ্যাঁ, তো এই জন্য ওনারা যাই হোক এই যে ইনফরমেশন চাওয়া হচ্ছে এই ইনফরমেশন কিন্তু আপনারা ভালোভাবে ফিল আপ করে দেবেন। পরবর্তী যদি কোনো ইনস্ট্রাকশন আসে আমি ভিডিওর মধ্যে থেকে আপনাদের জানিয়ে দেবো। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।